কচুয়ায় কমছে পাটের আবাদ, তবুও ফলন সন্তোষজনক।
Preview, preview.
চাঁদপুরের কচুয়া উপজেলায় একসময় পাটের আবাদ ছিল বিপুল, কিন্তু দিন দিন চাষের জমি কমে আসছে। তবুও এবছর বাম্পার ফলন কৃষকদের মুখে হাসি ফোটাচ্ছে। উপজেলায় পাট চাষের লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল তিনশো চার হেক্টর, কিন্তু বাস্তবে আবাদ হয়েছে দুশো পঞ্চান্ন হেক্টর। এই কম আবাদ সত্ত্বেও ফসলের গুণগত মান ও উৎপাদন ভালো থাকার কারণে কৃষকরা সন্তুষ্ট।
ভাঙ্গে দিছি, এখন আল্লাহ তখন কাটতাছি। আজ পরে পনেরো দিন হয়ে গেছে আমি কাটতাছি, কাটতে ভিজেছি। আজ পৌঁছতে এটি লাগবো ও সতেরো আঠারো দিন লাগে একটা জাঁক আইতে। এই আস্তে আস্তে কাটতে আছি আর জাঁক দিয়ে রাখছি, পৌঁছবো লোমো। তো আল্লাহ যদি পাট লুয়ে তুয়ে সারলে বিক্রি করলে ব্যাপারীর দেশে আইলে বেচুম না নারায়ণপুর নিয়ে বেচুম, আল্লাহ পাক যেটুকু রুম দেয়।
উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার সৈকত দাস জানান, পাটের ভালো ফলনের জন্য পর্যাপ্ত বৃষ্টি এবং জমিতে পানি নিষ্কাশনের সঠিক ব্যবস্থা থাকা জরুরি। যেসব জমিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই, সেগুলিতে চাষে সমস্যার সৃষ্টি হচ্ছে। তাই খাল খনন ও নিয়মিত পানি নিষ্কাশন অত্যন্ত প্রয়োজন।
হলো বর্তমানে আমাদের চাষিরা পাট চাষে একটু আগ্রহ হারিয়ে ফেলতেছে। আমাদের পাট চাষের সময় দেখা যাচ্ছে আগাম বৃষ্টিপাত হলে পাটের একটা গোড়া পচা রোগ দেখা দেয়। এটা একটা ছত্রাকজনিত রোগ। এই গোড়া পচা রোগটা দেখা দেওয়ার ফলে আমাদের পাটের একদম ফলন অনেক কমে যায়। এই ভয়ে কৃষকরা অনেক সময় এই রোগ দেখা দিলেই পাটটা আগাম আমাদের তুলে ফেলে। এই আগাম যখন তুলে ফেলে তখন আমাদের এই আশানুরূপ ফলনটা আর হয় না। এটা একটা কারণ আমাদের কচুয়ায় পাটের উৎপাদন কমার জন্য। আর এই বছর আমাদের লক্ষ্যমাত্রা ছিল তিনশো চার হেক্টর পাটের, আর সেক্ষেত্রে আবাদ হয়েছে দুশো পঞ্চান্ন হেক্টর। এই দুশো পঞ্চান্ন হেক্টর আমরা প্রায় পঞ্চাশ হেক্টর কম হয়েছে। এটা কারণ হচ্ছে আমাদের এই বৃষ্টিপাতের, পাটের জন্য একটা বৃষ্টিপাতের একটা ব্যাপার থাকে এবং পাট জমি, পাটের জমিতে পানি নিষ্কাশন ব্যবস্থাটা ভালো থাকতে হয়। পানি জমে থাকলেই আপনাদের ওই ছত্রাক আক্রমণটা বেড়ে যায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় আমাদের বর্তমানে জলাশয় মানে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা একটু উন্নত করতে পারি, তাহলে আমাদের এই অঞ্চলে পাটের চাষটা আরো বাড়বে। এখন খাল, এই জন্য খাল খনন করতে হবে নিয়মিত। তারপরে আপনার বিভিন্ন সময় আমাদের বিভিন্ন যে খালের জায়গা দখল করে অনেক জায়গায় ভবন নির্মাণ করা হয়েছে, এগুলো আমাদের সরাতে হবে, তাহলে আমাদের জলাবদ্ধতা কমে যাবে এবং ভবিষ্যতে পাটের উৎপাদনটা বাড়বে। আর পাটের দাম এখন অনেক সময় আঠাশশো থেকে বত্রিশশো টাকা মন, এটা একটা পাটের একটা ভালো দাম পাওয়া যায়। এবং তোষা ক্ষেত্রের ক্ষেত্রে ফলনটা প্রায় আড়াই থেকে তিন টন পর্যন্ত আমরা ফলন পেয়ে থাকি। সেই ক্ষেত্রে যদি কৃষকরা তোষা পাট করে থাকে এবং আমাদের সাথে যোগাযোগ করে, আমরা আমাদের অফিস থেকে যতটুকু সহায়তা করা দরকার ততটুকু সহায়তা করবো এবং ভবিষ্যতে আমাদের কচুয়াতে পাটের উৎপাদনটা।
বর্তমান বাজারে পাটের দাম প্রতি মণ দুই হাজার আটশো থেকে তিন হাজার দুইশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। দামের এই মান কৃষকদের উৎসাহিত করছে এবং পাট চাষকে লাভজনক করে তুলছে। উপজেলা কৃষি অফিসও কৃষকদের পাট চাষে উৎসাহিত করতে বিভিন্ন সহায়তা দিচ্ছে। কৃষকরা আশা করছেন, যদি পানি নিষ্কাশন ও অন্যান্য সহায়তা ব্যবস্থা উন্নত করা হয়, তাহলে কচুয়ায় পাটের আবাদ আবারও বৃদ্ধি পাবে এবং আগের দিনের বাম্পার ফলনের দিনগুলো ফিরে আসবে।
আবার তিন হাজার উনত্রিশশো এরকম আছে। পাট হয়ে যাবে আল্লাহ রহমত, যদি আল্লাহ দিয়ে যায় লইয়া তুই সাত পাঁচ ঘন্টা পনেরো প্রচুর লম্বা হয়েছে, নয় আর দশ হাত হয়েছে।
আপনি কি প্রতি বছর পাট করেন?
প্রত্যেক বছর আমি এটা করি।
করেন।
নয় আর দশ হাত তো হয়েছে, কারণ আপনার ইয়া নেই, পানি নেই, সাইডে জমিন নাই, ফুসকুনি নাই। আমার তো ফুসকুনি আছে, আমি এই কারণে যখন খেতে ভিজাইছি, খেতে তো নেই, আবার ফুসকুনিতে নামে লেছি, খেতে মুখ নাত পড়ে গেছে, ফুসকুনি নাই তো আবার এই টাইম না ফুসকুনিতে নামাইছে, না তো খেত মুখ না। অনেকে কথা নাই পানির কারণে, ধারে কাছে সাইড নাই। আমার সাইডে চাল আছে তো প্রত্যেক বছর করলে এটা করতারি, ফুবি দিয়ে এটা করতারি, অত করেন না, কুল পাই না, বদলি টদলি লইয়া অনেক টাকা পয়সা লাগে।
এখানে পাট জাগ দিই, খালু একা পারে না তো, তাই আমি খালুকে সহযোগিতা করি, পাটগুলো ওনার সাথে জাগ দিয়ে দিই। আর এই পাটগুলা পচতে সময় লাগে প্রায় পনেরো বিশ দিন, পনেরো বিশ দিন লাগে এগুলো এগুলা লোয়া লাগে।
পনেরো দিন পনেরো বিশ দিন লাগে যায়।
তারপরে পাটগুলা ধুয়া শুকায়া পরে বিক্রি করে।
এর সামনে দিয়ে দাম যদি ভালো হয় তো একটু বাড়াইয়া করুন।
পাট কেমন হয়েছে এবছর?
ভালোই চলে দিয়ে, আলহামদুলিল্লাহ।
পাট তো কাছে ভালো হয়েছে, যে ভালো পাট কাছে এটা বগি ফাট কিছু শাক বেচা গেছে, একটা ভালো হয়েছে। তারপরে আবার ফলমূলে বেচা গেছে, তারপরে আবার পাটের দামও ভালো পাইছি বত্রিশশো করে।
উপজেলা কৃষি অফিস এক্ষেত্রেও কৃষকদের উদ্বুদ্ধ করছে, যাতে তারা পাট চাষকে আকর্ষণীয় ও লাভজনক হিসেবে ধরে রাখতে পারেন। কৃষকদের পাট চাষে আগ্রহী করে তুলতে বিভিন্ন সহায়তা ও পরামর্শ দিচ্ছেন কৃষি office. K news twenty four, Kachua, Chandpur.